পৃথিবীর কোন দেশ থেকে সবচাইতে বেশি সাইবার অ্যাটাক হয়ে থাকে? আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি যেটি আছে NSA, তাদের একটি রিপোর্ট আছে এবং এই রিপোর্টটিতে বলছে যে 2000 সাল থেকে 2023 সাল পর্যন্ত কোন কোন দেশ থেকে কি পরিমাণ সাইবার অ্যাটাক হয়েছে এবং সবচেয়ে বেশি কোন কোন দেশ থেকে হচ্ছে। এবং এই সাইবার অ্যাটাকগুলা, এগুলা আপনারা জানেন যে বিভিন্ন ডেটা ইনফরমেশন, বিভিন্ন কনফিডেন্সিয়াল ইনফরমেশন এবং বিভিন্ন রকমের পলিটিসাইজড যে অ্যাটাক করা হয় সেগুলো হয়ে থাকে। এবং বড় বড় যে সাইবার অ্যাটাকগুলো হয় সেগুলো কিন্তু একটা পলিটিক্যাল ডাইমেনশন সেখানে থাকে। তো সেই রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে পৃথিবীতে প্রতি বছর অর্থাৎ 2000 সাল থেকে এবং 2023 সাল পর্যন্ত যেই সাইবার অ্যাটাকগুলো হয়েছে তার 44% আনআইডেন্টিফাইড, সেগুলো আইডেন্টিফাই করা সম্ভব হয়নি যে কোন দেশ থেকে করা হয়েছে। এবং তারপর যেটি আছে সেটি হচ্ছে 11.9% অ্যাটাকগুলো হয়ে থাকে চায়না থেকে এবং সেকেন্ড পজিশনে যেটি আছে রাশিয়া, 11.6% সাইবার অ্যাটাক করা হয় রাশিয়া থেকে। ইরান থেকেও সাইবার অ্যাটাক করা হয় এবং সেটা হচ্ছে 5.3% সাইবার অ্যাটাক করা হয় ইরান থেকে। এবং ফোর্থ পজিশনে আছে নর্থ কোরিয়া, যেটি 4.7% সাইবার অ্যাটাক করা হয় নর্থ কোরিয়া থেকে। এবং এরপর আছে ফিফথ পজিশনে ইউক্রেন, সেখানে 2.6% অ্যাটাক করা হয় ইউক্রেন থেকে। এবং সিক্সথ পজিশনে আছে আমেরিকা, 2.3% সাইবার অ্যাটাক করা হয় আমেরিকা থেকে। তো আরও অনেক দেশ আছে যেখান থেকেও সাইবার অ্যাটাক করা হয়, কিন্তু মূলত China, Russia, Iran, North Korea, Ukraine, United States এই সমস্ত জায়গা থেকেই বড় বড় সাইবার অ্যাটাকগুলো হয়ে থাকে। এবং তার মধ্যে এক নম্বরে আছে চায়না এবং এরপরেই আছে রাশিয়া এবং 44%, অলমোস্ট 44.8% সাইবার অ্যাটাক কিন্তু আইডেন্টিফাই করা সম্ভব হয়নি 2000 থেকে 2023 সাল পর্যন্ত। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই।